সিকুয়েলের সেকেন্ড এপিসোডের এই আইটেমগুলো।
10 ريال، ليش ما يتكلم 10 ريال؟
এই হচ্ছে একটা সেট, যেখানে 2000 রিয়ালের ভিতরে একটা চেইন, একটা আংটি এবং দুইটা কানের দুল। এখানে কি বরাবর 2000 রিয়াল নাকি কম বেশি আছে? ওকে।
টোটাল 8 গ্রাম 8 মিলি।
টোটাল 8 গ্রাম পেয়ে যাবে 2000 টাকা বাজেট।
প্রায় বাংলাদেশের ওজন হিসেবে এটা আসতেছে 12 আনা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড Bangladeshi king আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। বরাবর মতন আবারও চলে এসেছি আমি রায়হান ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমরা। আর ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি আমাদের বাজেট সিকুয়েলটা। আমি বাজেট সিকুয়েলের রায়হান ভাইয়ের সাথে একটা করেছিলাম 4000 রিয়ালের ভিতরে গয়নার নেকলেসের সেট, এবং সেটা ভালো রেসপন্স পেয়েছি। সেই সুবাদে আজকে আবার আমরা নিয়ে এসেছি আরেকটা বাজেট সিকুয়েল। আর আজকের বাজেট হচ্ছে আমাদের 2000 রিয়াল। 2000 রিয়ালের ভিতরে আমরা একটা চেইন, একটা কানের দুল এবং একটা আংটি, অর্থাৎ এই নর্মালি একটা সেট হয়ে যাচ্ছে কিন্তু। সো সেটাই আমরা ভাইয়া আপনাদেরকে দেখাবেন, এবং এগুলো কিন্তু অবভিয়াসলি হবে 22 ক্যারেটের স্বর্ণ, এবং এগুলো টুগেদার হচ্ছে 2000 রিয়াল। আর এগুলো সেপারেট সেপারেট নিলে আমরা কিরকম কি প্রাইস পাবো সেটাও ভাইয়া আপনাদেরকে দেখাবেন। তো 2000 রিয়াল বাজেটের ভিতরে এই তিনটা আইটেম আমরা পেয়ে যাবো। তাহলে চলুন ভাইয়ের কাছে যাই, বর্তমানে গোল্ড প্রাইস কিরকম সেটা আমরা জেনে নেই, এবং সেই সাথে এই বাজেট সিকুয়েলের এপিসোড 2 আমরা আজকের এই 2000 বাজেটের, 2000 রিয়াল বাজেটের এই পণ্য সামগ্রী বা এই ড্রেসিংগুলো আমরা দেখে নিই। সো ফুল ভিডিও জুড়ে Bangladeshi king এর সাথেই থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা আমাদের বাজেট সিকুয়েলের আজকের বাজেটগুলো আমরা দেখুন 2000 রিয়ালের ভিতরে ভাইয়া এখানে আপনাদের জন্য রেডি করে রেখেছেন দুইটা চেন, দুই ধরনের দুইটা চেন, এবং চেনগুলোর আলাদা আলাদা ওজন তো আমরা অবভিয়াসলি জানবো। সেই সাথে দুই ডিজাইনের দুইটা আংটি রেখেছেন, এগুলোর আলাদা আলাদা ওজন আমরা জানবো। এবং কানের দুল রেখেছেন, এই দেখুন খুবই সুন্দর।
পানি নিয়েন না।
এই দেখুন, এগুলোর আলাদা আলাদা প্রাইস আমরা জানবো, কিন্তু ফার্স্টে আমরা ভাইয়ের কাছে গোল্ড প্রাইসটা জানবো।
أنت تبيعني بالجرام.
সো ভিউয়ার্স, তাহলে আমরা ভাইয়ের কাছে গোল্ড প্রাইসটা আমরা জেনে নিই ফার্স্টে, তারপর আমরা বাজেটের এটা দেখবো।
আচ্ছা, লাইভ প্রাইস অফ গোল্ড।
ইয়া, বরাবর মতন ভাইয়া কিন্তু আমাদেরকে কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছেন।
প্রাইস 22 ক্যারেট আছে 205 টাকা 41 পয়সা।
ওকে।
6 টাকা, 206 টাকা 41 পয়সা। 21 ক্যারেট আছে 196 টাকা 74 পয়সা।
74 পয়সা। তারপরে আমাদের ট্যাক্সটা দিতে হবে। আচ্ছা, আচ্ছা, গোল্ড প্রাইস এই সপ্তাহে পুরোপুরি সেমই আছে, হালকা ওঠানামার মধ্যে এটাই। সো এই হচ্ছে আমাদের বাজেট সিকুয়েলের সেকেন্ড এপিসোডের এই আইটেমগুলা।
10 ريال، ليش ما يتكلم 10 ريال؟
এই হচ্ছে একটা সেট, যেখানে 2000 রিয়ালের ভিতরে একটা চেইন, একটা আংটি এবং দুইটা কানের দুল। এখানে কি বরাবর 2000 রিয়াল নাকি কম বেশি আছে ভাইয়া?
ليش توزن طيب؟
একটু বেশি।
ليش ما في كلام انت زي كذا؟ ليش ما لا
আচ্ছা, আগে ভরিটা দেখাই, এক ভরির দাম কত আছে?
ওকে, ওকে, অফ কোর্স।
এক ভরির দাম আসতেছে আজকে
ليش توزن؟ ليش توزن؟ تقول انت كلام ببيع.
2614 রিয়াল ইন্টু 62,700 টাকা।
غلط يا صديقي.
আচ্ছা, সৌদি আরবের রিয়ালে, বাংলাদেশের টাকায় 62,700।
21 ক্যারেটের ভরি।
انت وزن ثقيل؟ في خاتم.
وزن خفيف، تقدر أنا أجيب 1 جرام، 2 جرام.
এটা আছে 65,900 টাকা। ধরেন 66,000 টাকার মতো বাংলাদেশের টাকা, 22 ক্যারেট।
66,000 টাকা বাংলাদেশের টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
هذا نظام دولة.
এটা বাংলাদেশের ওজনে কতটুকু হবে ফুল সেটের দাম?
হ্যাঁ,
لا لا ما في.
ওকে, এটা ফুল সেটের দাম কত?
1 গ্রাম 1 মিলি প্লাস 1 গ্রাম
হ্যাঁ ভাই, Bangladeshi king চা খাবে?
নো, Bangladeshi king এখন শুট করছে।
কেন?
এই দেখেন
এটা আসে 2075 রিয়ালের মধ্যে।
2075 রিয়াল। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের 2000 রিয়াল বাজেট হলেই এটা হয়ে যাবে। সো এটা আলাদা আলাদা প্রাইস অনুযায়ী আপনার এই চেইনের ওজন কতটুকু আছে?
চেনের ওজন 4 গ্রাম, 5 গ্রাম 1 মিলি, ধরুন 1 মিলি অনেক সময় একটু কম বেশি, 5 গ্রাম, এরপরে 5 গ্রাম, এরপরে এখানে আছে 2 গ্রাম, এটা আছে 1 গ্রাম 8 মিলি, টোটাল 8 গ্রাম 8 মিলি।
কম বেশি, ইয়া 2 গ্রাম, ওকে ওকে, টোটাল 8 গ্রাম পেয়ে যাবে 2000 টাকা বাজেট হলে,
প্রায় বাংলাদেশের ওজন হিসেবে এটা আসতে আসতে 12 আনার মতো,
12 আনা তো বাংলাদেশের মধ্যে নেবে। তো ভিউয়ার্স 2000 টাকা বাজেট হলে আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন।
যেহেতু 2075, হ্যাঁ বাংলাদেশি টাকা এসে এটা প্রায় 49,800, প্রায় 50 টাকার মতো চলে আসে।
49,000 টাকা হলে একটা সেট হয়ে যাচ্ছে। নর্মালি একটা মানুষ ইউজ করতে পারবে এই সেটটা, খুবই সুন্দর কিন্তু। আর সেম বাজেটের উপরে আমাদের আরেকটা যে আছে, এই দেখুন একটা চেইন আছে,
স্টিকার লেখা আছে, লোকাস ছিল, লোকাস ডিজাইনের স্টিকার না, ডিজাইনের স্টিকার নাম লেখা
আংটি আছে এন্ড কানের দুল আছে, সেম বাজেটের অনুযায়ী কিন্তু। এই সেম বাজেটের আরেকটা আছে, এখানে কি একটু বেশি হবে নাকি আমাদের প্রাইসে হয়ে যাবে আমরা দেখি, একটু কম হবে তাহলে তো আরো ভালো।
9 5, একটু কম হবে না, সেম সেম
ওকে আচ্ছা, সেম সেম, ওকে ওকে, মানে 2080 ডিজাইনটা চেঞ্জ, ইয়া অফকোর্স, এবং ওজনটাও সবকিছু হবে সেম এবং ডিজাইনটা ইয়া ইয়া 2 মিলি।
সেম সেম, ডিজাইনটা চেঞ্জ, সেম সেম। হ্যাঁ, যেমন এটা আছে 4 গ্রাম 9 মিলি চেনটা, আংটিটা 1 গ্রাম 7 মিলি, এটা আছে 2 গ্রাম 2 মিলি, সব মিলে টোটাল 8 গ্রাম 8 মিলি, প্রাইসটাও সেম।
আচ্ছা আচ্ছা, প্রাইসটাও সেম, সবকিছু সেম।
হ্যাঁ, 2075 রিয়ালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম আমাদের ভিউয়ার্সদের একদম মানে আয়ত্তের ভিতরে 2000 রিয়াল হলে এই সেটগুলো পেয়ে যাচ্ছে, দুইটা সেট আছে। তাছাড়া চাইলে ডিফারেন্ট কিছু আপনারা দিতে পারেন,
হ্যাঁ, আপনি অ্যাড করতে পারেন, সমস্যা অনেকে চাইলে ছোট লকেট নিতে পারে, যদি বাজেট থাকে তাহলে আরো 400-500 রিয়াল অ্যাড হলে একটা ছোট লকেট চলে আসবে।
নিতে পারে।
যেমন এই সেটটা, যেমন এটা কানেরটা সহ, এটা আছে 10 গ্রাম 5 মিলি,
ইয়া ইয়া আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 8 গ্রাম, 8 মিলি 10 গ্রাম, তাহলে একটু বেশি বাজেট একটু বেশি হলে আপনারা এই সেটটাও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু।
8 গ্রাম 8 মিলি, এটা 10 গ্রাম 5 মিলি। হ্যাঁ, যেমন এটা আসবে 2400 টাকা, 2467 টাকার মতো,
2467 টাকা। আচ্ছা আচ্ছা
যেটা বাংলাদেশি প্রাইস হিসেবে আসে প্রায় 59,200 টাকার মতো।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের প্রাইস
তো এই জন্য দেখেন যে লকেট দিলে একটু ভালো হয়, লকেট ছাড়া নিলেও ভালো হয়।
হ্যাঁ একটু ভালো হয়, ইয়া খুবই সুন্দর। মানে অলমোস্ট 2500 টাকা হলে আপনারা এই সুন্দর কিছু পেয়ে যাচ্ছেন আর কি, 22 ক্যারেটের সবগুলা পারফেক্ট এটাই।
হ্যাঁ, তাও 22 ক্যারেট সবগুলা, রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমাদের বাজেট সিকুয়েলের ফার্স্ট এপিসোডটা আমরা ভিউয়ার্সের কাছে সাড়া পেয়েছি, সেটা ছিল 60,000 রিয়ালের। আর আজকে আমাদের সেকেন্ড এপিসোড আজকে হচ্ছে 2000 রিয়ালে। সো এটা বেশি সাড়া পাবো I hope.
ইনশাল্লাহ এরপরে আবার যদি আরো পাতলা কিছু চেন আসে, ওইটা সহ আমরা একটু বাজার একটু নিচে নামার চেষ্টা করবো যাতে সবার বাজেটের মধ্যে আয়ত্তের মধ্যে আসে,
আর একটু নিচে ইয়া ইয়া আয়ত্তে পড়ে, কারণ 2000 রিয়াল দেখলে অনেকেরই জানবে যে কি কেনার এটাই।
হ্যাঁ আগ্রহ হবে কেনার। হ্যাঁ ঠিক আছে, ওকে ভাইয়া, আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, তাহলে বর্তমানে গোল্ড প্রাইসটা কিরকম সেটা ভাই আপনাদেরকে জানিয়ে দিলেন, একটু 22 ক্যারেটের, এন্ড সেই সাথে 22 ক্যারেটের আমাদের বাজাজ সিকিউরের যেটা 2000 রিয়ালের ভিতরে আজকে এই চমৎকার কিছু সেট আপনাদেরকে দেখালেন। আসলে খুবই মানে কম দামের মধ্যে তিনটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণের। সো এই আপনাদের অনেক বেশি হেল্পফুল হয়েছে আজকে ভিডিওটা, I hope. So ঠিক আছে, যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের সাথে যারা নতুন ভিজিট করেছিলেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ বাংলাদেশি কিংকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। সো রায়হান ভাই, ভালো থাকবেন আপনি, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ডে। Bangladeshi king এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।